হুম হুম হুম।
ঠিক দুটোর সময় খেতে আসবে, মনে থাকবে তো?
থাকবে থাকবে থাকবে। কেন সালমা, অমন করছো কেন? করিম চাচা, করিম চাচা, রহিমা, তাতে ডাক্তার ডাকো।
প্লিজ প্লিজ আপনি একটু ধৈর্য ধরুন, প্লিজ আপনি একটু শান্ত হন।
আমিন।
কংগ্রেচুলেশন মিস্টার সেলিম, আপনি ছেলের বাবা হয়েছেন।
ও thank you.
আলহামদুলিল্লাহ।
কিন্তু সালমা?
ঘাবড়াবার কিছু নেই, আপনার স্ত্রী সম্পূর্ণ সুস্থ আছে। চলুন আপনার ছেলেকে দেখবেন।
হ্যাঁ, ও ও এক মিনিট, আমি একটু আসছি।
হ্যাঁ দাদু ভাই, মিষ্টি মৌলবী আজান।
বাবা, তোমার নাতি হয়েছে, তুমি দাদু হয়েছো।
বলো। জানি জানি তুমি বাবা হয়েছ।
ওকে দোয়া করবে না বাবা?
করব, তবে এখন নয়, পরে।
খুব কষ্ট পেয়েছো তাই না? আমি জানি তুমি কোথায় গিয়েছিলে। বাবা এলেন না, তাই না?
সবই ভাগ্য। আজ যদি মা বেঁচে থাকতেন।